তো আমি আমার মাধ্যমে যে কাকার কাছে নেন, আপনি এটা ওনার কাছে তুলে দেন, টাকাটা গুনেন, গুনে ওনার হাতে তুলে দেন। নেন, হ্যাঁ লিখ, সমস্যা নেই, লিখ, একটু টান দেন টাকাটা, একটু গোনেন, একটু গোনেন।
দুই মাঝি তুলে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুটো আপনার বাচ্চা, তোমার নাম কি? হ্যাঁ কি হাসান, সুন্দর নাম তো। আসো আসো আমার কাছে আসো। হ্যাঁ আপনার হচ্ছে আরেকটা মেয়ে আছে না? দর্শক এইটা হচ্ছে ওনার ছোট মেয়ে, এটাই ছোট মেয়ে না?
হ্যাঁ।
আর এটা হচ্ছে ছোট ছেলে। এই এটা হচ্ছে আমাদের নিজের এলাকার আশপাশেই। ওনার হাজবেন্ড হচ্ছে দর্জির কাজ করতো, কিন্তু দুর্ভাগ্যবশত অসুস্থতার কারণে মারা যায়। আর একদিন দুদিন পরে কিন্তু ঈদ, এই জন্য মানে আমরা আসলাম যে হচ্ছে দেখি কার জন্য কিছু করা যায় কিনা। ঠিক আছে, আপাতত কিভাবে চলতেছেন আপাতত?
আল্লাহ ভালো কাজ টাজ করে টুকটাক করে চলাই সংসার, কি করবো, বাপটা অসহায়।
ও এটা তো আপনার হচ্ছে বাবার বাড়ি না?
হ্যাঁ
এটা আপনার বাবার বাড়ি। আচ্ছা, মানে কাকা ছিল, ওনার হাজবেন্ড ছিল, সে হচ্ছে এমনি দর্জির কাজ করতো না কাকা?
হ্যাঁ,
কাকা দর্জির কাজ টাজ করতো। আসো, এই যে দেখতে পাচ্ছেন একবার ছোট ছেলে, ওর বয়স কত? আসো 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 ভাই, আসো ভাই।
দুই বছর বয়স হচ্ছে,
বাচ্চা, হ্যাঁ তুমি যে জামা কিনচাও, হ্যাঁ জামা কেন নাই কিনচাও? সত্যি কথা কও, কি জামা কিনচাও?
কাজে যাওয়া যায় না আর।
এ এ একবারে মাসুম বাচ্চা, মানে দুই বছর দেড় বছর বয়স হয়েছে। আর এটা ছোট মেয়ে, আর বড় আপার সম্ভবত বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, এইভাবেই এদের সঙ্গে চলছে। আর আপনার বাবাও তো মানে আপনার উপর, আপনার বাবা মাও তো আপনার উপর ডিপেন্ডেন্ট, মানে আপনার উপর ভিতরে খাচ্ছে না।
হ্যাঁ, আমার সাথে তো খায়, কার সাথে খায়, ছেলে নাই।
মানে এই একজন মায়ের মানে উপরে ডিপেন্ড করে ছয়টা ছয়জন মানুষ চলতেছে, পাঁচ থেকে ছয়জন মানুষ চলতেছে, তাই না?
হ্যাঁ, ছয়জন।
পাঁচ থেকে ছয়জন মানুষ, ছয়জন মানুষ চলতেছে একজন মায়ের কর্ম, মানে এই একজন মায়ের কর্মতে পাঁচ থেকে ছয়জন মানুষ চলতেছে। ঈদের সামনে আমরা আপনাকে ঈদের বাজারই করে দেবো নাকি কিছু টাকা পয়সা দেবো বলেন, কোনটা ভালো?
একটু টাকা পয়সা দিলে একটু ভালো।
টাকা পয়সা দিলে ভালো হয়। আপনার আপনার আব্বা আম্মু কি এখানে আছে?
হ্যাঁ, হয়
একটু ডাক দেন তো, ডাক দেন। এই যে আসেন আসেন আসেন। ওয়ালাইকুম আসসালাম। উনি উনি কে?
উনি বাই হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আসেন। আপনি এখানে এখানে কি হয় আপনি এখানে ভাগ্নে কিভাবে চলছে এখানে সংসার পাতি?
বাদ নেই।
এখানে আসেন, এখানে দাঁড়ান। এটা আপনার বাবা না? এটা হ্যাঁ, এখানে এখানে দাঁড়ান, অভাব এখানে কোন কেবা কেবা অভাবে চলতেছে?
অভাব অভাব
মানে আপনারা তো ভালোভাবে চলতেছে, আপনারা একটু হেল্প টেল্প করেন না?
ভালো অভাবে। হ্যাঁ কর্ম, হ্যাঁ হেল্প যা পারি সমর্থ করছে এইটি দেই, আর কষ্ট মষ্ট করে চলে।
কষ্ট মষ্ট করে চলে।
হ্যাঁ, এ কিছু নাই, সোজা কথা, স্বামীও নাই, এ যে বাপ আছে বুড়ো।
কিন্তু এই একজনের উপরে ডিপেন্ডেড করে পাঁচজন নাকি চলতেছে, মানে এর মাথার উপর পাঁচজন এর কামাই খাচ্ছে।
হ্যাঁ পাঁচজন। হ্যাঁ
বন্ধুগণ, এই কাকার মাধ্যমে হচ্ছে আমরা এই পরিবারের সন্ধানটা পাইছি। আসলে এই কাকা হচ্ছে আমাদেরকে এই পরিবারের লোকেশন দিয়েছে। আসলে এমন একটি পরিবার আছে যেখানে একজন মায়ের উপর ছয়জন মানুষ ডিপেন্ডেন্ট। ঠিক আছে, এই জন্য আমরা আসলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। যদি কেউ ইচ্ছা করে যে কোনো পরিবার মানে দায়িত্ব নেওয়ার লোক যারা আছে, ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করুন, আমরা যোগাযোগ করতে পারি। আমাদের পক্ষ থেকে আমরা কাকার মাধ্যমে এখন আপাতত তাই কিছু টাকা পয়সা দিয়ে বাজার করে দিতে চাইছিলাম, কিন্তু আন্টি বলতেছে যে না কিছু টাকা দেন না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। আসলে উনিও ওইভাবে কোনো কাজকর্ম করতে পারে না, উনি সহ আরো মানে এ এ এ এ আরো দুইজন আছে, মানে ওনার ওয়াইফ, এটা হচ্ছে আপনার আব্বা না?
হ্যাঁ।
ওনার আব্বা, এটা কিন্তু শ্বশুর না,
এটা হলো বাপ।
বাপ। তো সবাই এলো, আপনার শ্বশুর দেখে না?
শ্বশুর তো দাঁড়ে না,
না না না, বেঁচে আছে।
মানে আছে কি, বেঁচে আছে কি
বাইসে আছে, দাঁড় দাঁড়ে না।
আপনি? আচ্ছা, আপনার হচ্ছে ওই যে কি যেন বলে দেবর টেবর বা ভাসুর টাসুর নাই?
থাকলে কি দেখ দেখে না
ও দেখে না, কেউ দেখে না?
না, পাগল।
না তো মানে তার মানে বাবার বাড়ির লোকজন যারা আছে এরা একটু একটু দেখে চলছে।
না।
আসো তুমি, আসো আমার কাছে, আসো আসো আসো, একদম ছোট্ট মানুষ।
আসো।
তো আমি আমার মাধ্যমে যে কাকার কাছে নেন, আপনি এটা ওনার কাছে তুলে দেন, টাকাটা গুনেন, গুনে ওনার হাতে তুলে দেন, নেন।
দুই মাঝি তুলে।
হ্যাঁ লিখ, সমস্যা নেই, লিখ, একটু টান দেন টাকাটা, একটু গোনেন, একটু গোনেন,
খারাপ করে। হ্যাঁ,
ঠিক আছে?
ভিডিও করে
সব দেশের সিস্টেম।
হ্যাঁ ঠিক আছে, কি চলবে নি?
দেখাবি উপর মহলে।
হ্যাঁ আচ্ছা।
আমাদের যেটুকু সাধ্যের মধ্যে ছিল আমরা সেটুকু করলাম, ঠিক আছে? আমি কতটুকু খুশি করতে পারছি জানি না আসলে,
আর এই যেটুক করছে এটুকু লাখ লাখ।
আর এই জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী এটা চেষ্টা করলাম, আর আপনাদের জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন। আর যদি কেউ চান যে এই পরিবারের সাথে যোগাযোগ করতে কোনোভাবে বা পরিবারের দায়িত্ব নিতে, আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমি সরাসরি আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে? তো কাকা কেমন লাগলো বলেন?
কাকা খুব খুশি লাগলো তোমার ব্যবহার, তোমার ব্যবহার দেখে খুবই খুশি লাগলো কাকা।
উপকার হবে না চাচা?
হ্যাঁ, খুব হ্যাঁ
উপকার হবে না?
হ্যাঁ, খুব উপকার হবে।
উপকার হবে।
আপনারা এই পরিবারটার জন্য দোয়া করবেন, ঠিক আছে বন্ধুগণ? আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি কেউ চান এই এরকম পরিবার দায়িত্ব, অনেকে আছে যে আমাদেরকে ইনবক্স করে যে আমরা একটা পরিবার দায়িত্ব নিতে চাই বা কিছু সাহায্য করতে চাই, তাহলে আমাদের ইনবক্স করবেন, আমরা সরাসরি, আমরা কিন্তু কোনো বিকাশ নগদ কোনো মাধ্যমে আপনাদেরকে টাকা নেবো না, আমাদের অর্থায়ন যেটুকু আমরা পারি দেবো আর আপনাদেরকে পরিচয় করে দেবো। আপনারা চাইলে আমার সাথে সরাসরি ইনবক্স করবেন, আমরা যোগাযোগ করে দেবো, ঠিক আছে? হ্যাঁ আন্টি খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে চাচা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।